আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে শুধু সেভ নাম্বারে outgoing call setting কিভাবে চালু করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার মোবাইলে শুধু সেভ নাম্বারে outgoing call setting চালু করেন, তাহলে আপনার মোবাইল দিয়ে শুধু আপনি সেভ নাম্বারগুলি দিয়ে আপনি কল করতে পারবেন। তাছাড়া আপনার মোবাইল দিয়ে অন্য কোনো অপরিচিত নাম্বার দিয়ে কিন্তু আপনি কল করতে পারবেন না। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইলে শুধু সেভ নাম্বারে outgoing call setting কিভাবে করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে উপরে ডান পাশে আপনার এখানে উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কলিং অ্যাকাউন্ট সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো কলিং অ্যাকাউন্ট সেটিংয়ে টাচ করার পর আপনার এখান থেকে সিমটি সিলেক্ট করতে হবে, কোন সিমে আপনি সেটিংটি করতে চাচ্ছেন। তো আমার সিমটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনার সিম সিলেক্ট করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ফিক্সড ডায়ালিং নাম্বার এইখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এই সেটিংটা কিন্তু বন্ধ আছে। তো এই সেটিংটার উপর টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে আপনার সিমের পিনকোড 2 বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো পিনকোড 2 বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে আপনি এখানে ওকেতে টাচ করে দিলেই কিন্তু আপনার সেটিংটা চালু হয়ে যাবে। তো আপনার সিমের পিনকোড 2 আপনার সিম কার্ডের কাগজে পাবেন, অথবা আপনি আপনার যে সিম কার্ড ব্যবহার করেন তো সেই সিম কার্ডের কাস্টমার কেয়ারে ফোন করে কিন্তু আপনি আপনার সিমের পিনকোড কিন্তু তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো তারপর এখানে আপনার প্রথমটা সেটিংটা চালু করার পর এখানে আপনার নাম্বার সেট করতে হবে। তো নাম্বার সেট করার জন্য এখানে একদম নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এফডিএন লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একটি নাম্বার এখানে সেট করা আছে। তো নতুন করে নাম্বার অ্যাড করার জন্য আপনি এখানে উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে অ্যাড কন্ট্যাক্টে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নাম লিখবেন, তো যার নামে আপনি নাম্বারটা সেট করতে চাচ্ছেন, তো আমি আমার নামটা লিখে দিচ্ছি। তো নাম দেওয়ার পর এখানে আপনি নিচের বক্সে আপনি যার নাম্বারটা আপনি সেট করতে চাচ্ছেন তো তার নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে সেভ অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার দেখতেই পাচ্ছেন এখানে পিন 2 চাচ্ছে, তো এখানে আপনার পিন 2টা বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি 1 2 3 4। তো পিনকোড বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিবেন। তো ওকে অপশন টাচ করে দিলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু নাম্বার সেট করা হয়ে যাবে। তো আপনি এখান থেকে কিন্তু আপনি হাজার হাজার নাম্বার সেট করতে পারবেন। তো যে নাম্বারগুলি আপনি এখানে সেভ করবেন তো সেই নাম্বারগুলি দিয়ে শুধু আপনি আপনার মোবাইল দিয়ে সেই একই সিম ব্যবহার করে কিন্তু আপনি কল দিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার সিম ব্যবহার করে কিন্তু অন্য কোনো নাম্বার দিয়ে কিন্তু আর কল করা যাবে না, শুধু সেভ নাম্বারই কল করা যাবে। তো এখন আমি এখান থেকে বেগে চলে আসছি। তো বেগে চলে আসার পর আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
তো আমি আদার একটি নাম্বারে কল দিব। তো এই আমি নাম্বারটা নিয়ে নিলাম, তারপর এখানে আমি কল দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছেন outgoing call are restricted by FDN। তো দেখতে পাচ্ছেন আউটগোয়িং কল কিন্তু এই নাম্বারে কিন্তু যাবে না। তো এটা অপরিচিত নাম্বার, তো আমি এখন পরিচিত নাম্বারে কলটি দিচ্ছি। তো এই নাম্বারটা আমার সেট করা আছে, তো এই নাম্বারে আমি এখন কল দিলাম।
তো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কল কিন্তু যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল যাচ্ছে।
তো এভাবে আপনি আপনার মোবাইলে শুধুমাত্র আপনার সেভ নাম্বারের আপনি আউটগোয়িং কল চালু করে অপরিচিত নাম্বারে কিন্তু আউটগোয়িং কলগুলি কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো আপনার আউটগোয়িং কল আপনার সেভ নাম্বারে চালু করলে আপনার অপরিচিত নাম্বারে দিয়ে কিন্তু আপনার মোবাইলে কেউ কল দিতে পারবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।